আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি আজকে আবার চলে আসছি আপনাদের জন্য সোনির ফোন নিয়ে ভরপুর কালেকশন। এর পাশে আরো অন্য অন্য কিছু ডিভাইস আছে, গেমিং ডিভাইস দেখাই দিব আপনাদেরকে। তো যারা অবশ্যই সোনি লাভার আছে, সোনি পছন্দ করেন, তাদের জন্য হলো আজকের প্রোডাক্টগুলো। তো আমাদের এখানে যে কোয়ান্টিটি আছে আরো আছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, এবং সর্বোচ্চ সোনির যে লেটেস্ট ফোনগুলো এগুলো আছে। তো একটা ভালো একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথেই থাকেন। ফার্স্টে আপনাদেরকে দেখাই দিব হচ্ছে সোনি ওয়ান মার্ক ফাইভ, যেটা সর্বকালের এখনকার বর্তমানে আর কি সেরা লেটেস্ট ফোন ইউজ ডিভাইসের মধ্যে ওয়ান মার্ক ফাইভ আমাদের কাছে আছে। তো যারা নিতে চান প্রোডাক্ট অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, কনফিগার কিন্তু অসাধারণ। আর এই ফোন যারা অবশ্যই সোনি সম্বন্ধে বোঝেন বা জানেন তাদের জন্য হলো এই ফোনগুলা। আর যারা মূলত জানে না তারা হয়তো দাম শুনলেই হয়তো ভয় লাগবে এরকম বিষয়। তো সোনি এটা হচ্ছে ওয়ান মার্ক ফাইভের কনফিগার কিন্তু অসাধারণ। এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা হচ্ছে Snapdragon eight gen three processor. আর এই প্রোডাক্টটা হচ্ছে লোকে আপনার পাঁচ হাজার এমপের ব্যাটারি এবং ডুয়েল সিম। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। আর একটা জিনিস আমি দেখাই দিই, এখানে একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, এই যেটা খুবই সুন্দর, এই যে এটা এটা স্ক্র্যাচ হবে না, দাগ হবে না, এবং বডির এই শেপটা খুবই সুন্দর করা হয়েছে, এই যে গ্রিপ আছে, ধরে মজা পাওয়া যায়। তো এই প্রোডাক্টগুলো এখন অথেন্টিক ডিভাইস আছে। তো যারা নিতে চান আমরা আজকে অফার দিয়ে দিব মাত্র বাউন্ন হাজার টাকায়। এর আগে আমরা ছাপ্পান্ন হাজার টাকায় সেল করছি, মাত্র বাউন্ন হাজার টাকায় সোনি ওয়ান মার্ক ফাইভ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো যারা নেবেন খুব দ্রুত চলে আসুন, স্টক কিন্তু সীমিত। এখন যেহেতু নতুন প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে না, হয়তো কিছুদিন পরে আসবে, হয়তো দাম একটু কমতে পারে, বাট এই প্রোডাক্টগুলোর মতো কন্ডিশন হবে না। এরপর চলে বলছে Sony one mark four. Sony one mark four চমৎকার একটা ডিভাইস। এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার ampere battery, eight gen one processor এবং ডুয়েল সিম। এবং এটাতে হচ্ছে গিয়ে বারো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। আর ওয়ান মার্ক ফাইভে কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা। আর এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা ডিভাইস, যারা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য বা মূলত হচ্ছে ক্যামেরা ভিডিওর জন্য নিতে চান বা লং টাইম ইউজ করতে চান তাহলে এটা নিতে পারেন। এই ফোনগুলোতে কোনো ধরনের সমস্যা নাই, একদম ইনশাল্লাহ নিঃসন্দেহে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এইটা আমরা আজকে অফার প্রাইস থাকতেছে, দাম হইল গা মাত্র তেত্রিশ হাজার টাকায়। আর সাথে একটা কাভার, একটা গ্লাস প্রোটেক্টর পাবেন। যারা এই প্রোডাক্টটা নেবেন আমাদের কাছ থেকে ওয়ান মার্ক ফোর, এটা সীমিত সময়ের জন্য এই অফারটা তেত্রিশ হাজার টাকায়, সাথে কাভার গ্লাস প্রোটেক্টর। এরপরে হচ্ছে গিয়ে আপনার সোনির ফাইভ মার্ক ফোর, এই যে সরি টেন মার্ক সিক্স, এই মডেলটা নতুন মডেল, এটা অ্যাভেলেবেল আসছে না। এটার একটা গল্প আপনাদের কিন্তু শোনাচ্ছি, তাইলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এই প্রোডাক্টটা আমরা যখন আসে ফার্স্টে আমার এক কাস্টমার আমাদের ভিডিও কন্টিনিউ দেখে, উনি এই প্রোডাক্টটা অনেকদিন ধরে চাচ্ছিল। তো পরে আসতে পরে ওনাকে নক দিলাম যে ভাই প্রোডাক্টটা আসছে, আপনি নিতে পারেন, দামটা একটু বেশি হবে। তো পরে উনি নেবে না, দাম কমলে নিবে এসেই। পরে লাস্টে আমার দোকানে পর্যন্ত উনি আসছে। তো ওনারে বললাম যে ভাই উনি, আমরা যখন লাস্ট রেট দিলাম বত্রিশ হাজার পাঁচশো টাকায়, পরে উনি বলল যে ভাই আমি আপনাকে তিরিশ হাজার পাঁচশো টাকা দিতে পারবো। বিষয়টা এরকম হয়েছে, একটা ঝামেলা বাজিয়ে গেছে যে আমাদেরকে বাংলাদেশ থেকে বাইরে থেকে আইনা প্রোডাক্টটা দেয়, উনি আবার তাকে চিনে, ওনারা আবার তিরিশ হাজার পাঁচশো টাকা রেট দিছে, ওনার কাছে প্রোডাক্ট নেই। তো আমরা দিছি তাকে বত্রিশ হাজার পাঁচশো টাকায়, লাস্ট বত্রিশ বলে দিছিলাম। উনি আমার দোকানে আসছে, উনি আমাকে তিরিশ হাজার পাঁচশো টাকায় দিবে। তা আমি প্রোডাক্টটা ওনাকে না দেওয়ার কারণে উনি আমার দোকানে আসছে, ওনাকে আমি যথেষ্ট পরিমাণে রেসপেক্ট করছি যে ভাই আসছেন, আমি হয়তো আমি প্রোডাক্টটা দিতে পারতেছি না, আপনি চা কফি খেয়ে যান, আপনি সম্মানিত কাস্টমার, আমি পারতেছি না। এরপর ওনাকে এতটুকু রিকোয়েস্ট করছি যে ভাই আপনি আমাকে এক হাজার টাকা লাভ দিবেন, আমি কেনা দাম দেখাই। উনি তা তো রাজি না, উনি যেটা বলছে তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো দিবে। এইটা না দেওয়ার কারণে উনি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ বিভিন্ন জায়গায় বাজে মন্তব্য করতেছে এটার ব্যাপারটা। এরপরে সরাসরি উনি আবার আমাকে হোয়াটসঅ্যাপে অনেক ধরনের খারাপ মন্তব্য ইয়া করতেছে। তো এটা কি কোনো হয় যে একটা মানুষকে কম না দেওয়ার কারণে, তার চাহিদা অনুযায়ী জিনিসটা না দেওয়ার কারণে সে আমার নামে উল্টাপাল্টা বাজে কমেন্টস সবকিছু করতেছে। বাড়ি হচ্ছে নোয়াখালীতে। তো যারা নোয়াখালীর যারা আমাদের ভিডিওগুলো দেখেন, এই যে কিছু কিছু লোকের জন্য একটা জেলার বদনাম হয়। তো আশা করি এই ভদ্র ভাই আপনি আপনি যে উল্টাপাল্টা কাজগুলো করতেছেন এটা আপনার জন্য ঠিক না। আপনাকে অনেক ভদ্র মনে করছি, আমার দোকানে আসছেন, আমি একটা খারাপ ব্যবহারও করি নাই, আপনাকে অনেক আপ্যায়নও করছি, ঠিক আছে? তা আশা করি আপনি ব্যাপারটা বুঝতে পারছেন। যখন একটা প্রোডাক্ট আসে কেনা দাম বেশি থাকে, দাম একটু বেশি থাকে, যখন প্রোডাক্টগুলো লস দেওয়া হয় এক একটা প্রোডাক্টে আমরা অনেক সময় দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা। সোনি ওয়ান মার্ক ফোর যখন ফার্স্টে আসছে তখন রেট ছিল ছাপ্পান্ন হাজার টাকা। এই প্রোডাক্টে প্রায় দশ পিস প্রোডাক্টে এক একটা প্রোডাক্টে পাঁচ হাজার করে লস দিছি, তখন তো আপনি আমাকে এই লসের ভাগ আপনি নেন নাই। তো এরকম অনেক প্রোডাক্ট নষ্ট হয়ে যায়, গ্রিন লাইন হয়ে যায়, পড়ে থাকে, সেই লসের ভাগ তো আপনি নেবেন না। যারা আমাদেরকে উল্টাপাল্টা কমেন্ট করেন আমরা দাম বেশি রেখে এই করি এই করি, এখন আপনার বাস্তব একটা ঘটনা আপনাদের শুনে দিলাম। এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকায়। যারা নিতে চান টেন মার্ক সিক্স, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চমৎকার একটা ফোন, পাঁচ হাজার এমবির ব্যাটারি, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা এবং six gen one processor use করা হয়েছে। তো যারা নিতে চান, আর সিক্স জেন থ্রি প্রসেসর এটা ইউজ করেছে, তো যারা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপর হচ্ছে গেল আপনার টেন মার্ক ফাইভ, যেটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, টেন মার্ক ফাইভ আমাদের কাছে দুইটা কালার আছে। এই প্রোডাক্টগুলো একশো একশো আছে, অথেন্টিক। এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন ছয়শো নব্বই প্রসেসর এবং পাঁচ হাজার এমপের ব্যাটারি, ডুয়েল সিম। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র উনিশ হাজার টাকায়। এই প্রোডাক্টগুলা খুবই টেকসই এবং লং টাইম ইউজ করতে পারবেন এবং কন্ডিশন অনেকটাই ভালো আছে। তারপরে চলে যাবো হচ্ছে গা সোনির ফাইভ মার্ক থ্রি যে প্রোডাক্টটা, এই যে এটা খুবই চাহিদার একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা আমাদের কাছে সবকটা কালারই আছে, এই যে green colour, titanium colour, rose gold colour, black colour, যার যেটা লাগে চারটা কালার হয়, চারটা কালারই আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। ফাইভ মার্ক থ্রির কনফিগার অসাধারণ। আপনি আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, Snapdragon triple eight প্রসেসরের এবং বারো মেগাপিক্সেল ক্যামেরা, খুবই চমৎকার এবং হ্যান্ডি একটা ফোন, মানে ক্যারি করতে সুবিধা এবং ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর। তো এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ফাইভ মার্ক থ্রি। তো এটাতে সামথিং ইস্যু আছে ডিসপ্লে, অবশ্যই বলে দিলাম। আপনারা কেনার পরে যা পরে মেহেদি ভাইকে দোষারোপ করবেন, এটার দায়ভার কিন্তু মেহেদি ভাই নিবে না। অবশ্যই এই প্রোডাক্টের কনফিগার অসাধারণ, অনেক ভালো, আপনার অনেক ফাস্ট কাজ করবে এবং কোনো ধরনের সমস্যা নেই। এমনি আদার্স হয়তো মাঝে মধ্যে ডিসপ্লে একটু ইস্যু হয়। তারপরে চলে যাবো হচ্ছে কি আপনার সোনির ওয়ান মার্ক থ্রি যেটি প্রোডাক্টটা, ওয়ান মার্ক থ্রি আমাদের কাছে আছে, এই মুহূর্তে স্টক শেষ, আবার নতুন স্টক ঢুকতেছে ইনশাল্লাহ, সমস্যা নেই, প্রোডাক্ট আছে দুই পিস। তো যারা নিতে চান ওয়ান মার্ক থ্রি বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, কোনো ধরনের সমস্যা নাই। আর এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে একেবারে রিজনেবল, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় যারা নিতে চান ওয়ান মার্ক থ্রি, যেটা হচ্ছে গিয়ে প্রায় এক লক্ষ টাকা প্লাস এটার দাম ছিল। তো এটার কনফিগার কিন্তু অসাধারণ, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, Snapdragon triple eight processor, চার হাজার পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি। এই প্রোডাক্টটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন এবং খুবই সুন্দর একটা প্রোডাক্ট র্যান্ডম ইউজ করার জন্য, এবং বারো মেগাপিক্সেল ক্যামেরা, যেটাতে হচ্ছে টেলিফোটো লেন্সও আছে। তো রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে সোনি ওয়ান মার্ক টু, এই যে প্রোডাক্টটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, মানে যাদের বাজেট বিশ হাজার টাকার মধ্যে, এটা কিন্তু একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম প্রায় সত্তর হাজার টাকা, আর সেই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছ থেকে আঠারো হাজার পাঁচশো টাকায়। যারা নিতে চান ওয়ান মার্ক টু, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এবং এটা হচ্ছে গিয়া ক্যামেরাটাও খুবই সুন্দর, এটা দিয়ে আপনারা চাইলে ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সব কিছু করতে পারবেন। এই ফোনের ডিসপ্লেটাও অনেক বড় এবং আপনারা এটা দিয়ে যে কোনো ভিডিও মেকিং করতে পারবেন, ডিসপ্লে বড়। এবং এই ফোনটা হচ্ছে ওয়্যারলেস চার্জার সাপোর্টেড। তো ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর, একটা প্রিমিয়াম লুকের ডিভাইস এবং কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা তিনটা কালার হয়, একটা হয় ব্লু কালার, একটা হচ্ছে সিলভার হোয়াইট কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো আমাদের কাছে প্রোডাক্ট ঢুকতেছে ইনশাআল্লাহ পাবেন।
ওয়ান মার্ক টু মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে গা সোনির টেন মার্ক ফোর। এই যে একটা প্রোডাক্ট টেন মার্ক ফোর, এটা তিনটা কালার হয়, তিনটা কালারই আমাদের কাছে আছে। যেমন হচ্ছে গিয়া ব্ল্যাক কালার হয়, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, গ্রিন আছে। তো যার যেটা লাগে আপনারা নিতে পারেন। টেন মার্ক ফোর খুবই চমৎকার ফোন। টেন মার্ক ফোর আপনারা বর্তমান সময়ের একটা ভালো একটা ফোন। একটা ব্র্যান্ড নিউ যখন ফোন দাম ছিল প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার মতো এটা দাম ছিল। এই প্রোডাক্টটা একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা দাম হলো মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় অফার প্রাইস। আমরা এর আগে সাড়ে চোদ্দো পনেরো হাজার টাকা সেল করছি। এখন এটার কনফিগার কিন্তু অসাধারণ। এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপের ব্যাটারি, ডুয়েল সিম এবং রাফ এন্ড টাফ ইউজ করতে নিতে পারেন। একশো একশো চার্জ থাকে, যাদের বেশি চার্জের প্রয়োজন এই ফোনটা নিতে পারেন, অনেক ভালো। তো এটাতে কোনো ধরনের ইস্যু নাই, একদম র্যান্ডম ইউজ করতে পারেন। মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এরপরে সনি এক্সপেরিয়া ফাইভ, যেটারে গরিবের আইফোন বলা চলে। যারা পাবজি, ফ্রি ফায়ার যে কোনো গেম খেলেন তাদের জন্য এই ফোনটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। এবং এটার সাউন্ড সিস্টেম অনেক অসাধারণ, এটাতে ডলবি সাউন্ড সিস্টেম অ্যাড করা আছে। এবং এই ফোনটা হ্যান্ডি একটা ফোন, একদম স্লিম থিকনেসের, বডি মেটালের, সামনে পিছিয়ে কর্নিং গরিলা গ্লাস ইউজ করা হয়েছে। এবং এটার যে কালার, চারটা কালারই আছে আমাদের কাছে, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দাম মাত্র বারো হাজার টাকা। কোনো এক সময় দাম ছিল এটা পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা দাম, তো এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। আমরা এর আগে তেরো সাড়ে তেরো করে সেল করছি, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এক্সপেরিয়া ফাইভ পেয়ে যাচ্ছেন। অসাধারণ স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি প্রসেসর এবং ছয় জিবি র্যাম, চৌষট্টি G B storage, single single SIM. তো এই প্রোডাক্টটা আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। প্রতিটা কালারই হচ্ছে ইউনিক, এই যে ব্ল্যাক কালার, এই যে রেড কালার, এটা হলো সিলভার কালার। কালারটি সম্পূর্ণ সবটি হচ্ছে কালার, সবই অথেন্টিক আছে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ফোন হাটে আসতে পারেন। এরপরে চলে যাব এখানে যেমন এলজির একটা প্রোডাক্ট আছে, এই যে এলজি ভেলভেট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এলজি ভেলভেট। এই যে দুইটা কালার আছে, এলজি ভেলভেট চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য আপনারা নিতে পারেন। এবং বড় ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে এবং metal body, Corning Gorilla glass কিন্তু সামনে বেশি ইউজ করা হয়েছে। আর কালারগুলো হচ্ছে ইউনিক, মানে ফোনের রাজা, সুন্দরের রাজা বলা চলে এলজি ভেলভেটটা। এটা দাম হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। আমার হাতে যে প্রোডাক্টগুলো দেখছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় যারা নিতে চান। এই দুইটাই প্রোডাক্টের দাম আঠারো হাজার পাঁচশো, আবার নতুন স্টক ঢুকলে দাম বাড়বে। এরপরে ছিল গিয়ে আপনার স্পেশাল যেটা গেমিং ডিভাইস, যে এটা লাইকা লেটেস্ট ফোন ওয়ান, যে লাইকা ফোন অনেকেই চাচ্ছিলেন লাইকা লেটেস্ট ফোন ওয়ানটা, এটা মূলত গেম খেলার জন্য। আর কনফিগার অসাধারণ, মানে আপনার এই বাজেটে মানে বিশ থেকে বাইশ হাজার টাকা বাজেটে মানে অকল্পনীয় কনফিগার এটাতে। এবং এইটা খুবই সুন্দর, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, eight gen one processor এবং পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, ক্যামেরা অনেক সুন্দর। এই বডিটা হচ্ছে মেটালের, কর্নিং গরিলা গ্লাস সামনে ইউজ করা হয়েছে, খুবই সুন্দর। তো ন্যাচারাল ক্যামেরা সহ সম্পূর্ণ সবকিছু এই ফোনগুলো অনেক ভালো, তো আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, এটা অফার প্রাইস একুশ হাজার পাঁচশো টাকায় যারা নিতে চান লাইকা লেটেস্ট ফোন ওয়ান। তো আমাদের কাছে আছে তিনটা ডিভাইস, যার যেটা লাগে অবশ্যই নিতে পারেন। এরপর হচ্ছে গিয়া শার্পের আর সিক্স, যেটা এই প্রোডাক্টটাও বারো জিবি দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে ট্রিপল এইট প্রসেসরের ফোন। তো যারা নিতে চান খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য। দাম হলো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, যেটা কোনো এক সময় দাম ছিল প্রায় নব্বই হাজার টাকার মতো দাম এই প্রোডাক্টের, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে এরোজের একটা প্রোডাক্ট আছে, এরোজ ফিফটি ওয়ান সি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। প্রসেসর অনেক ভালো এবং আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একটা ফিজিক্যাল একটা সিম এবং মেমোরি কার্ডের স্লটও আছে। চমৎকার একটা ফোন নিতে পারেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে গিয়ে আরেকটা ফোন ছিল আপনার জাম্পিং ফোন, এই যেটা অনেকের হাত থেকে মোবাইল পড়ে যায় বা রাফ এন্ড টাফে কাজ করেন বা বিভিন্ন জায়গায় কাজ করতে গেলে পড়ে যায় বা মোবাইল নষ্ট হয়ে যায়, এই বা বাসা বাড়িতে ইউজ করলে আপনার সমস্যা, বা বয়স্ক মানুষদের জন্য এই ফোনটা দিতে পারেন। এগারো হাজার টাকা দাম রাখবো, তিন জিবি বত্রিশ জিবি এবং ফিজিক্যাল ডুয়াল সিম, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটা হচ্ছে ক্যাটের এস ফোরটি টু মডেলটা, খুবই সুন্দর, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। আর এখানে মোটরোলার দুইটা ইনটেক প্রোডাক্ট আছে আমাদের কাছে, আরও আছে এই পাশে। এটা হলো মোটরোলা সিক্সটি ফিউশন, বারো দুশো ছাপ্পান্ন, আজকে রেট থাকবে হচ্ছে গিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, বারো দুশো ছাপ্পান্ন মোটরোলা ফিফটি ফিউশন। এটা হলো ভিভো ওয়াই সাতাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রোডাক্ট, বাংলাদেশের অফিসিয়াল রেট হলো গিয়া বিশ হাজার টাকায়। প্রয়োজন আপনারা যাচাই করতে পারেন। অফিসিয়াল প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহ সম্পূর্ণ সবকিছু একদম সিল করা আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই। ভিভো ওয়াই সাতাশ আমাদের কাছ থেকে যারা নেবেন এটা হচ্ছে গিয়ে দেড় হাজার টাকা কমে পাবেন, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে ওপো এ থ্রি, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, বাংলাদেশের অফিসিয়াল মাল, একদম বিআরটিসির অ্যাক্টিভ করা ইয়া দেওয়া আছে, আপনারা চেক করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটাও রেট থাকবে হচ্ছে গিয়ে মাত্র আঠারো হাজার টাকায়, এটাও বিশ হাজার টাকা দাম, আঠারো হাজার টাকায়। এটাও আঠারো হাজার রাখবো, যারা যে যেটা নিতে চান আঠারো হাজার করে, এই দুইটা প্রোডাক্ট যারা নিতে চান আঠারো হাজার করে, অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল রেট থেকে দুই হাজার করে কমে পাচ্ছেন আমাদের কাছ থেকে। তো আজকের মতো আমাদের কাছে এই কালেকশনগুলো ছিল, অবশ্যই নেক্সট ডে আপনাদের আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।